মঙ্গলবার বারাসরে অগ্নিকাণ্ডের হাত থেকে বরাত জুড়ে বাঁচল রাজধানী পূর্ব থানাধীন শিবনগর এলাকা এদিন মডার্ন ক্লাব সংলগ্ন শিবনগরে করে বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে জানা গেছে করে বাড়িতে কেউ একজন মঙ্গলবার একাই গ্যাসের রেগুলেটরটি ঠিক আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করছিলেন গ্যাসের সিলিন্ডারে রেগুলেটর লাগিয়ে চল্লিতে অগ্নি সংযোগ করতে আগুন চলে আসে গ্যাসের সিলিন্ডারে দাউ দাউ করে জ্বলে উঠতে শুরু করে আগুনের লেলিহান শিখা শুরু হয় চিৎকার চেঁচামেচি খবর যায় দমকল অফিসে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা তৎপরতার সাথে গ্যাসের সিলিন্ডার লাগা আগুন আয়ত্তে আনেন দমকল কর্মীরা জানান সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারত অগ্নিকাণ্ডে প্রবোধ করে বাড়ির তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান তিনি তিনি আরো জানান বিস্তারিত জানা না থাকলে গ্যাসের সিলিন্ডার এবং রেগুলেটর নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা উচিত নয় দমকলী কর্মীদের সময় মতো পরিস্থিতি এবং তৎপরতায় দিন বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে সংশ্লিষ্ট এলাকা রক্ষা পেয়েছে বলে অভিমত এলাকাবাসীর আমরা এখন একটা কল পেলাম এখানে পাও নার্সিংহোমের কাছে মৎস্য নেয়ার মডার্ন ক্লাব তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতাছে তো ওই সময় আমরা আমরা যেই সিস্টেম ওই সিস্টেমে আগুন নেবাইছি এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে দুখানের মানুষে আতঙ্কিত হয়ে গিয়েছিল বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তা ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি একদম সঠিক টাইমে এসে আমরা পড়ছি বাস আমরা বাকি কাজটা যতটুকু পড়ছি একদম এখন AgNO3 পয়টা সিলিন্ডার পাওয়া গেছে সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি তাই নাকি কি নাকি টেস্ট টেস্ট করতে আসিলো নতুন সিলিন্ডার লাগবে তো এখানে একটা সিলিন্ডার আগুন জ্বলতাছিল আর একটা সিলিন্ডার পাশে আছে এটা গ্যাস নাই আচ্ছা পার্শ্ববর্তী তিনটা রেগুলেটর পাওয়া গেছে এগুলি কি শেয়ার তাইলে একটা রেগুলেটর মনে হয় নতুন কিন না আনছে এটা নাকি টেস্ট করতে আসে তো তখন ওই জায়গায় দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটে গেছে কয় কোটি পরিমাণ মানে কয় কোটি পরিমাণ বেশি কিছু নাই তাইনের ওই চুলা রেগুলেটর রেগুলেটর এগুলি নষ্ট হইছে আর ঘরের ভিতর হইছে না যেহেতু তাইনে কাজটা বেলগুনি তো করতে আছিল অ্যাপ্রক্সিমেটলি 10000 আচ্ছা পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের নিয়ে মানে করার জন্য না অ্যাকচুয়ালি কি জানি মানে অভিজ্ঞতা ভালো কম কম অভিজ্ঞতা ভালো না ঠিক আছে তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া এখানে কাজ করাটা ঠিক না তাই যেহেতু এই জিনিসটা চেক করতে আসিল নিশ্চয়ই তেনে এলপিজি ডিস্ট্রিবিউটারের কারণে এনে সেটা কাজটা করতে আসিলো অথবা ফায়ার ডিপার্টমেন্টে জানাইয়া যে আমরা এরকম একটা জিনিস টেস্ট করতেছি বা তেনের এই জিনিসটা নিয়ে সেটা আমরা মানে জানকারি দিয়ে লইলে এই বিপদটা হইতো না আর আমরা তো বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাই বিভিন্নভাবে দেখায় যে আগুন গ্যাসের আগুন কীভাবে নিবাইতে লাগে আজকেও সেম প্রসেসেই আমরা আগুনটা নিভাইলাম তো এটা যদি জানকারি থাকে তাহলে এতটা সমস্যা হইলো না যে আজকে যে সমস্যাটা হয়ে গেছে মালিকের নামটা কি মালিকের নাম প্রমোদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে